হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে Relative Pronoun related একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে কোয়েশ্চেনটি যারা Admission টেস্ট দিবেন, যারা BCS preliminary পরীক্ষা দিবেন এবং প্রাইমারি সহ অন্যান্য জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা প্রশ্নটা দেখি। You can share your problem with dash you think can solve it. এটা হলো কোয়েশ্চেন। আমাদের চারটা অপশন আছে এখানে। Number A, who, whoever, whom and whomever. এখন আমাদের সিলেক্ট করতে হবে যে অ্যাকচুয়ালি এই যে পজিশনটা, এই পজিশনে কোনটা বসবে। এখানে যে চারটা অপশন আছে হু, Whoever, হুম এবং Whomever, আমরা জানি যে চারটাই Relative Pronoun. হু এর সাথে হুএভারের একটা সম্পর্ক আছে, হুম এর সাথে হোমেভারের একটা সম্পর্ক রয়েছে। আমরা হু কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করার জন্য ব্যবহার করি, যেটা কোনো স্পেসিফিক পার্সন বোঝায়, স্পেসিফিক মানে নির্দিষ্ট ব্যক্তি বোঝায়, নির্দিষ্ট। আমরা হুএভারটাকেও ব্যক্তির ক্ষেত্রে ইউজ করি, যেটা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বোঝায়। হুম হু এর অবজেক্টিভ ফর্ম, Whomever এটা হুমের সাথে সম্পর্কিত, যেখানে আমার অবজেক্ট লাগবে, নির্দিষ্ট অবজেক্ট, সেই ক্ষেত্রে হুম, এবং অনির্দিষ্টতার ক্ষেত্রে Whomever ইউজ করা হয়। তো আমরা চলুন দেখি যে প্রথমত হু, Whoever, হুম, Whomever এর ব্যবহারটা আমরা দেখে নেই, কোন জায়গায় আমরা ব্যবহার করব। দেখুন, আমরা এখানে বলছি যে হু ইউজ করা হয়েছে, হু এর পরে সরাসরি ভার্ব বসবে, ভার্ব চলে আসবে। এখন হু এর পরে আমি যে ভার্বটা বসাবো, এই ভার্বটা অ্যাকচুয়ালি হু অনুযায়ী বসে না, এটা বসে যে হু এর পূর্ববর্তী, এই হু রিলেটিভ প্রনাউনের পূর্ববর্তী যে নাউন অথবা প্রনাউনটা থাকে, যে নাউন অথবা প্রনাউনটাকে আমরা গ্রামারের ভাষায় অ্যান্টিসিডেন্ট বলে থাকি, পূর্বপদ বলে থাকি, অ্যান্টিসিডেন্ট। আমরা Relative Pronoun হু এর পরে যখন ভার্ব ইউজ করব, সেই ভার্বটা ইউজ করা হবে অবশ্যই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী, ওই নাউন বা প্রনাউনটা অনুযায়ী। এখন তাহলে আমরা যেখানে হু ইউজ করব, হু এর পূর্বে অবশ্যই আমাদের একটা অ্যান্টিসিডেন্ট থাকতে হবে, that means একটা নাউন অথবা প্রনাউন থাকতে হবে। এরপর আমরা যদি দ্বিতীয় স্ট্রাকচারটা দেখি, এখানে আমরা লিখেছি Whoever, হুএভারের পরেও ভার্ব বসবে, কারণ আমরা বলছি হু এবং Whoever দুইটা সম্পর্কিত, একটা নির্দিষ্ট বোঝায় আর একটা অনির্দিষ্ট বোঝায়। এখন Whoever, এইখানে দেখেন লেখা আছে যে হুএভারের পূর্বে অ্যান্টিসিডেন্ট নেই, that means আমি যেখানে Whoever ইউজ করব, হুএভারের পূর্বে কোনো নির্দিষ্ট অ্যান্টিসিডেন্ট থাকবে না, এখানে নাউন প্রনাউন থাকবে না, সেই ক্ষেত্রে আমি Whoever ইউজ করব। এখন আমি যেখানে হুম ইউজ করব, হুমের পর আমার একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। যখন আমি দেখবো যে গ্যাপের পরে সাবজেক্ট আছে এবং সাবজেক্টের পর একটা ফাইনাইট ভার্ব আছে, ওই ক্ষেত্রে আমি হুম ইউজ করব। এবং আরেকটা লক্ষণীয় বিষয় হলো যে হুমের পূর্বেও একটা অ্যান্টিসিডেন্ট থাকবে, either noun or pronoun, noun এবং প্রোনাউন হিসেবে একটা অ্যান্টিসিডেন্ট থাকবে, ওই ক্ষেত্রে আমরা হুম ইউজ করব। এবং Whomever ইউজ করা হবে কোথায়? যখন আমরা দেখব যে গ্যাপের পরে সাবজেক্ট এবং ভার্ব আছে এবং গ্যাপের পূর্বে কোনো অ্যান্টিসিডেন্ট নেই। That means আমি আবারও বলতেছি যে Whomever আমরা কোন জায়গায় ইউজ করব? যখন দেখবো যে গ্যাপের পরে সাবজেক্ট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, বাট গ্যাপের পূর্বে কোনো অ্যান্টিসিডেন্ট নেই, সেই ক্ষেত্রে আমরা Whomever ইউজ করব। তো এখানে আরো একটা স্ট্রাকচার জানা আমাদের জরুরি। যখন আমরা দেখব যে কোনো জায়গায় আমরা হু ইউজ করতে পারি, যে who plus subject plus verb one, একই সাথে যদি আরো একটা ভার্ব থাকে plus verb two, verb two। খেয়াল করবেন যে গ্যাপে আমরা তখন হু বসাতে পারবো কখন? যখন সাবজেক্টের পরে একটা ভার্ব ওয়ান থাকবে, ভার্ব টু থাকবে। বিশেষ করে যে সাবজেক্টের পরে ভার্ব ওয়ান হিসাবে যদি থিঙ্ক থাকে, think that means I think, you think, অথবা সি থাকে, অথবা বিলিভ থাকে, অথবা হোপ থাকে, হোপ, এই ভার্বগুলো যদি উল্লেখ করা থাকে যে সাবজেক্ট প্লাস ভার্ব, যে সাবজেক্ট থাকলো, এরপরে থিঙ্ক থাকতে পারে, সি থাকতে পারে, বিলিভ থাকতে পারে, হোপ, যেরকম আমরা এখানে লিখছি যে you think, you think, এটা লিখেছি। এমন যদি থাকে ওই ক্ষেত্রে যেহেতু আমার সাবজেক্টের জন্য এই ভার্ব চলে যাবে, আরেকটা ভার্ব থাকবে, এবং হুয়ের পূর্বে যদি অ্যান্টিসিডেন্ট থাকে, অ্যান্টিসিডেন্ট বা একটা ক্লজ থাকে, সেই ক্ষেত্রেও আমরা গ্যাপে হু ইউজ করতে পারবো। এখন আমরা চলে যাই আমাদের মূল সেন্টেন্সে। এখানে আছে you can share your problem with dash you think can solve it. আমরা দেখতে পাচ্ছি you can share your problem, এটা একটা ক্লজ। আমরা জানি ক্লজ হচ্ছে যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে, এটা। এরপর গ্যাপের পরে you think, এটা নিজেও একটা ক্লজ, সাবজেক্ট আছে, ভার্ব আছে, এরপর একটা ভার্ব খালি আছে, can solve it. আমরা যদি একটু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের দিকে খেয়াল করি, যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম অনুযায়ী একটা সেন্টেন্সে যতগুলো সাবজেক্ট থাকবে ঠিক ততটাই ফাইনাইট ভার্ব থাকবে। That means একটা সাবজেক্টে সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, যদি দুটি সাবজেক্ট থাকে দুটি ফাইনাইট ভার্ব, তিনটা সাবজেক্ট তাহলে তিনটা ফাইনাইট ভার্ব। এখন আমরা খেয়াল করি এখানে আমার প্রথম সাবজেক্ট হলো ইউ, ইউ এর জন্য শেয়ার ফাইনাইট ভার্ব, শেষ। এরপরে গ্যাপের পরে you subject and think আরো একটা ফাইনাইট ভার্ব, শেষ হয়ে গেল। একটা সাবজেক্টের জন্য ফাইনাইট ভার্ব শেয়ার, এখানে you subject তার জন্য ফাইনাইট ভার্ব হলো থিঙ্ক। এরপরে যে can solve, এই যে আরেকটা ফাইনাইট ভার্ব আছে, তো এই ফাইনাইট ভার্বটা খালি, তৃতীয় ভার্ব। সো বোঝাই যাচ্ছে যে এই তৃতীয় ভার্বের জন্য আমার একটা সাবজেক্টিভ Relative Pronoun ইউজ করতে হবে। তো এখন আমার যে চারটা অপশন আছে, হু, Whoever, হুম, Whomever, তাহলে আমি বুঝতে পারছি যে যেহেতু হুম অবজেক্টিভ ফর্ম, এই প্যাটার্নে পড়ে না। যেহেতু হুম অবজেক্টিভ ফর্ম, তাহলে হুমও হবে না এবং হুমের সাথে রিলেটেড যেহেতু হুমেভার, হুমেভার হবে না। এই দুইটা অপশন আমার কমে গেল। এখন আছে দুইটা, হু এবং Whoever, এই দুইটার মধ্যে কোনটা হবে? এখন দেখেন, আমরা খেয়াল করি যে you can share your problem, আমরা বলছি হু কোথায় বসে? যখন হু এর পূর্বে অ্যান্টিসিডেন্ট থাকবে, কোনো নাউন অথবা প্রনাউন থাকবে, নাউন অথবা প্রনাউন। আমরা এখানে খেয়াল করি, এখানে আমার গ্যাপের পরে আছে you think, এরপরে can solve it, কিন্তু এই যে গ্যাপের পূর্বে আছে একটা প্রেপোজিশন, এখানে অ্যান্টিসিডেন্ট নেই, আছে একটা প্রিপোজিশন। সো এই যে প্রিপোজিশন চলে আসলো, এই প্রিপোজিশনের জন্য আমি এই জায়গাটায় হু ইউজ করতে পারতেছি না। যেহেতু হু ইউজ করলে সেখানে আমার একটা অ্যান্টিসিডেন্ট লাগবে, আর এখানে গ্যাপের পূর্বে আমার কোনো অ্যান্টিসিডেন্ট নেই, that means noun pronoun নেই, এখানে একটা প্রিপোজিশন আছে। সো এই জায়গায় আমি হু ইউজ করতে পারছি না, তাহলে কি ইউজ করা যাবে? এখন আমরা দ্বিতীয় স্ট্রাকচারটা যদি আবার একটু দেখি, যে যখন গ্যাপের পরে সরাসরি ভার্ব থাকবে, ভার্ব প্লাস এক্সটেনশন থাকবে, এই ক্ষেত্রটার মধ্যে আমরা কি ইউজ করতে পারি? এই যে হু এভার, কেন Whoever? হুএভারের ক্ষেত্রে অ্যান্টিসিডেন্ট লাগবে না, আমার এখানে অ্যান্টিসিডেন্ট নাই, প্রিপোজিশন আছে, তো এই জন্য আমার গ্যাপে ইউজ করতে হবে whoever. You can share your problem, তুমি তোমার প্রবলেম শেয়ার করতে পারো with whoever you think can solve it. তুমি যার সাথে পারবা, মানে যাকে মনে করো তার সাথে শেয়ার করতে পারো, যে তোমার সমস্যাটা সমাধান করতে পারবে। তো এখন বিষয়টা, আমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিতে চাই যে you think যে বিষয়টা, যেহেতু সাবজেক্ট এবং ভার্ব চলে আসছে, আমি তো এখানে বলেছিলাম যে সাবজেক্ট ভার্ব ওয়ান ভার্ব টু থাকলে হু ইউজ করা যাবে কখন? যখন অ্যান্টিসিডেন্ট থাকবে। তো এখানে যদিও সাবজেক্ট ভার্ব আসছে, এরপরে আরেকটা ভার্ব চলে আসছে, এরপরে আমরা Whoever ইউজ করতেছি কেন? ইউজ করতেছি এই জন্য যেহেতু এখানে অ্যান্টিসিডেন্ট নেই, একটা প্রিপোজিশন চলে আসছে, এই জন্য আমরা এখানে Whoever ইউজ করতে পারছি। তো এই সেন্টেন্সটার অ্যান্সার হবে Whoever. That's all. ধন্যবাদ সবাইকে। আর পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে আমাদের পেজে thank you.